সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে আগামী নির্বাচনে চ্যালেঞ্জ কি, সেই বিষয় নিয়ে কথা বলবো। সে সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে দুই হাজার নয় সালের পরে সত্যিকার অর্থে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নির্বাচন হয় নাই। দুই হাজার আঠারো সাল নির্বাচন ছিল ত্রুটিপূর্ণ। অ্যাট the same time এরপর ইলেকশনও অনেকে বলে যে এটা মানে it was a dummy election. তাহলে বাংলাদেশের মানুষ অনেক দিন যাবৎ একটা ইনক্লুসিভ, পার্টিসিপেটরি এবং সকলের জন্য গ্রহণযোগ্য একটা ইলেকশনের জন্য অপেক্ষা করছে। এবং এ জাতির কপালে যে দুর্ভাগ্য আছে যে সেভেন্টি ওয়ানে স্বাধীনতার পরও বাংলাদেশ যে যতটুকু অর্জন করার কথা, বা আমরা দেখেছি যে পৃথিবীর ইতিহাসের দিকে যদি তাকাই যে স্বাধীনতার পর মানে অনেক দেশ খুব অল্প সময়ে একটা সমৃদ্ধি অর্জনের পথে এগিয়ে গেছে। অ্যাট the same time আমরা যদি বাংলাদেশে যদি অ্যানালাইসিস করি, বাংলাদেশ কিন্তু সেভাবে এগিয়ে যেতে পারে নাই। তো কথা বলবো যে আগামী নির্বাচনে যে চ্যালেঞ্জ আছে, আমরা জানি যে ইতিমধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে উনি এপ্রিলকে টাইমলাইন দিয়েছেন যে এপ্রিলের মধ্যে বাংলাদেশে একটা ইলেকশন হবে, মানে সকলের নিকট একটা গ্রহণযোগ্য ইলেকশন হবে, তিনি সেটা বলেছেন। পরবর্তীতে ওনার লন্ডন সফরে আমরা দেখেছি উনি যে bnp র যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, অ্যাক্টিভ চেয়ারম্যান অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে মিটিংয়ে উনি বলেছেন যে বিচার এবং সংস্কার কাজ যদি এগিয়ে যায় তাহলে ফেব্রুয়ারিতে হবে, তারা একটা যৌথ ঘোষণা দিয়েছেন। এবং এই যৌথ ঘোষণা নিয়ে অনেক ক্রিটিসিজম হয়েছে। জামাত এটাতে আপত্তি জানিয়েছে যে উনি জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন এক কথা, আর একটা স্পেসিফিক পলিটিক্যাল দলের সাথে আলোচনা করে উনি তার মানে স্ট্যান্ড উনি উল্টিয়ে ফেলেছেন, উনি তো সবার সাথে আলোচনা করা উচিত ছিল, যাক what ever. তো এখন আবার অনেক রাজ্যে bnp সহ আবার অনেক রাজনৈতিক দলের মধ্যে একটা শঙ্কা বা সাধারণ জনগণের সামনে যে প্রধান উপদেষ্টা যে দুই যে টাইম লাইন দিয়েছেন, সেই টাইমলাইনে কি নির্বাচন কি হবে সেটা নিয়ে অনেকে ধারণা করছেন। তার কারণ হচ্ছে যে গত কয়েকদিন আগে বাংলাদেশের ইসলামিক দল, যে ইসলামিক স্বাতন্ত্র শাসনতন্ত্র আন্দোলন যে চরমোনাই, তারা ঘোষণা করেছে যে ফিয়ার সিস্টেমে তারা চায় এবং তাতে একত্রতা ঘোষণা করেছে জামাত সহ most of the political party, এবং bnp এখনও তারা এই পিআর সিস্টেমে তারা এখনও একমত হতে পারে নাই। এখন এবং কালকে জামাত গণ অধিকারের সাথে তারা মিটিং করেছে। তো দর্শক, জামাত যদিও bnp র মতো এত বড় দল না, তবে জামাত কিন্তু ছোট দলও না। তাদের পার্টি, তারা কিন্তু বাংলাদেশের সব আসনে কম বেশি তাদের সাপোর্টার আছে এবং তারা খুবই well organise party, there are no doubt. এখন এখন ফর এক্সাম্পল যে বাংলাদেশে যদি আগের মতো আসন ভিত্তিক ইলেকশন হয়, অনেকে ধারণা করছে যে bnp বেশি আসন পেয়ে যাবে। The other hand অন্য যে দলগুলি আছে, জামাত ইসলামী আন্দোলন সহ ইসলামিক যে ফোর্সগুলি আছে বা আদার্স যে বাম দলগুলি আছে, তারা যদি ফিয়ার সিস্টেমকে ইস্যু বানিয়ে তারা যদি ইলেকশনে না যায়, তাহলে এই একতরফা ইলেকশন করে bnp ওটা সামাল দিতে পারবে না, এটা কোনো ইনক্লুসিভ ইলেকশন হবে না এবং এতে যে ভায়োলেন্স হবে এতে সরকারও সামাল দিতে পারবে না এবং bnp ও পারবে না এবং দেশে একটা অস্থিরতা অবস্থা তৈরি হবে। যদিও অনেক স্যাক্রিফাইসের মাধ্যমে বাংলাদেশের মানুষ আশা করেছিল যে বাংলাদেশ আগের চেয়ে বাংলাদেশ অনেক ভালো হবে এবং বাংলাদেশের সংস্কার কাজ এগিয়ে যাবে। এখন সংস্কারের টেবিলে যখন বিভিন্ন ঐক্যমত কমিশন মিটিং করছে, তারা বলছে যে আমরা হতাশ হচ্ছি, যে পরিমাণ রেসপন্স হওয়ার কথা আমরা এটা পাচ্ছি না। এখন বিভিন্ন bnp সহ অন্য দলগুলোর উচিত যে দলীয় স্বার্থকে না দেখে জাতির বৃহত্তর স্বার্থে তারা যেন ঐক্যমতে আসতে পারে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারা যেন ভূমিকা রাখতে পারে, দলের দেশ বড় এই স্লোগানকে তারা অর্থবহ যেন করতে পারে। এখন পিআর সিস্টেমের কথা যেটা আসছে যে এটার অনেক নেগেটিভ পজিটিভ দিকও আছে এবং পজিটিভ দিক হচ্ছে বিভিন্ন কেন্দ্র দখল কমে যাবে, যে রাজনীতির যে দুর্বৃত্তায়ন আছে ওটা চলে যাবে, আবার কিছু সরকার ইনস্টেবল হতে পারে, এটা অনেকে বলছে। এখন পৃথিবীর এক এক দেশে এক এক ধরনের পিআরের প্র্যাকটিস আছে, যেমন জার্মানিতে এক ধরনের প্র্যাকটিস, তুরস্কতে এক ধরনের প্র্যাকটিস। এখন আপনার নিজস্ব আয়তে পিআরের যে কনভেনশনাল যে মেথডগুলো আছে ওগুলো থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের উপযোগী করে যদি কোনো সংযোজন বিযোজন করে, যোগ বিয়োগ করে, আমি তো কোনো অসুবিধা দেখি না। অনেকে বলছে যে যে বাংলাদেশের যে পার্লামেন্ট আছে, পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট বিশিষ্ট যদি পার্লামেন্ট হয় তাহলে বর্তমানে উচ্চ কক্ষে পিআর থাকতে পারে, এটা অনেকে বলছে। ওইটা আলাপ আলোচনার ভিত্তিতে একটা সলিউশনে যেতে হবে। তাই দর্শক, যদি রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতে যদি না পৌঁছায় তাহলে বাংলাদেশে আবার দুর্যোগের ঘনঘটা, দুর্যোগ বাংলাদেশের আকাশে আবার কালো মেঘ দেখা যাবে এবং তখন আবার তৃতীয় পক্ষে চলে যেতে পারে, তৃতীয় পক্ষের হাতে বল চলে যেতে পারে। তাহলে পলিটিক্যাল পার্টিগুলা, মানুষের যে হিউম্যান রাইটস আছে এগুলো লঙ্ঘিত হবে। যদি আর্মির হাতে যদি ক্ষমতা চলে যায় তাহলে তো আবার আন্দোলন সংগ্রাম করতে হবে। এই জন্য রাজনৈতিক দলগুলোর উচিত যে সময় থাকতে তারা যেন নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে। তা এখন ঐক্যমত কমিশনে গিয়ে তারা ডিসকাশন করছে, why not তারা একে অন্যের সাথে কেন ডিসকাশন করছে না? জামাত কেন bnp র সাথে ডিসকাশন করছে না? bnp কেন জামাতের সাথে? মানে every political party will discussion each other, তাহলে একটা তাদের মধ্যে একটা মানে রিলেশনশিপ বিল্ড আপ হবে এবং দেশের জন্য একটা ভালো সুযোগ সৃষ্টি হবে আগামীর বাংলাদেশের জন্য। বাংলাদেশের যে তরুণ প্রজন্ম আছে, নতুন ভোটার আছে, যারা ষোলো ষোলো বছর ঠিকমতো ভোট দিতে পারে না, এবারে তারা চায় বাংলাদেশে এসব রাজনীতিক অস্থিরতা, হানাহানি এসব দূর করে বাংলাদেশে একটা সত্যিকারভাবে ইলেকশনের মাধ্যমে বাংলাদেশ একটা গণতান্ত্রিক এক মানে একটা ওয়ের দিকে যাবে এবং এখানে বিভিন্ন গণ বিভিন্ন মত থাকবে এবং সব মতের প্রতি সম্মান দেখতে দেখাতে হবে। ভিন্ন মত থাকবে, difference opinion beauty of democracy, এটা মাথায় রাখতে হবে। তো দর্শক, বাংলাদেশের রাজনৈতিক দলগুলির সাথে একে অন্যের সাথে মানে একে অন্যের সাথে আলোচনা করে মিনিমাম সংস্কারের মাধ্যমে বাংলাদেশ এর সঠিক সময়ে নির্বাচন হয় কি না, যদি তারা আন্ডারস্ট্যান্ডিং আসতে পারে তাহলে এই চ্যালেঞ্জগুলো তারা ওভারকাম করতে পারবে। আর যদি ওইটা যদি না পারে তাহলে আবার আগের মতো শুরু হবে। তবে আমরা চাই বাংলাদেশ একটা সত্যিকারভাবে একটা গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশ একটা নতুন ধারা উন্মোচন করুক বিশ্বে। দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।